নমস্কার বন্ধুরা, Gyan sadhana চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কখনো এটা ভেবো না তুমি একা, বরং এটা ভাবো যে তুমি একাই যথেষ্ট। যদি তুমি মনে মনে সেই মানুষটাকেই খোঁজ করছো যে তোমার জীবন বদলে দেবে, তবে তুমি একবার আয়না দেখে নাও আর নিজের রাস্তা নিজেই তৈরি করে নাও। আমরা একাই জন্ম নিয়েছি আর একাই মৃত্যুকে প্রাপ্ত করব। এই জন্য আমরা ছাড়া আর কেউই আমাদের ভাগ্যের বিবেচনা করতে পারবে না। কান্না বন্ধ করো, এবার নিজের ভাগ্যের সাথে নিজেই লড়াই করতে শেখো, কেননা তোমার সঙ্গে থাকা মানুষটিও শ্মশান অবধি ছাড়া আর যেতে পারবে না। জীবন যুদ্ধে নিজেকেই শ্রীকৃষ্ণ আর নিজেকেই অর্জুন হতে হয়। রোজ নিজেকেই নিজের সারথি হয়ে জীবনের মহাভারত লড়তে হয়। মনে রেখো, জীবনে সফলতা অর্জন করার জন্য নিজেকেই এগিয়ে যেতে হয়। মানুষ তো তোমার সাথে তখন থাকবে যখন তুমি সফল হয়ে যাবে। জীবনে এতটাই ব্যস্ত হয়ে যাও যে অনুশোচনা, দুঃখ আর ঘৃণা করার জন্য তোমার কাছে সময় না থাকে। নিজেকে কখনোই খালি রাখবে না। মনে রাখবে, জীবনে খালি মানুষই সবথেকে বেশি দুঃখ পায়। যদি তুমি কিছু শিখতে চাও, তবে তোমার জীবনের প্রত্যেকটি ভুল তোমাকে কিছু না কিছু শিক্ষা অবশ্যই দিয়ে যায়। দিনের শুরু আশা আর বিশ্বাসের সাথে করো, আর সম্পূর্ণ করো নতুন অনুভবের সাথে কিছু না কিছু শিখে। প্রত্যেক দিনের সমাপ্ত এক ইতিবাচক ভাবনার সাথে করো। যদি তোমার ভাবনার অভ্যাস রয়েছে, তবে বড় কিছু করার কথা ভাবো। যদি তুমি চেষ্টা করতে চাও, তবে নিজেকে উঁচুতে ওঠানোর চেষ্টা করো। যদি তুমি দৃষ্টি মেলে চাও, তবে ওপরের দিকে চাও। তুমি যা কিছু করতে চাও, এটা খেয়াল রেখে করবে যে তোমার সকল চেষ্টা নিজেকে সুন্দর করার জন্য হোক, প্রগতির জন্য হোক। ভারী বৃষ্টিতে উড়ে দেখায় বিচক্ষণ পাখি, খোলা আকাশে তো খড়কুটো ভেসে বেড়ায়। বারবার এটা পুনরাবৃত্তি করো। যদি অন্য কেউ করতে পারে, তবে তুমিও করতে পারবে। আর যদি অন্য কেউ করে, তবে তোমাকে তো অবশ্যই করা উচিত। যদি জীবনের সমস্যা আসে, তবে সেই সমস্যা থেকে কিছু শেখো আর এগিয়ে যাও। জীবনে অনেক ধাক্কার মধ্যেও সবচেয়ে সুন্দর ধাক্কা সেটা হয় যা তোমাকে কিছু শিখিয়ে দিয়ে যায়। যদি তুমি কখনো পড়েও যাও, আবার উঠতে শেখো। নিজের বিশ্বাস কখনো দুর্বল হতে দিও না, কেননা মানুষ যখন অসফল হয়ে যায় তখন তার বিশ্বাস দুর্বল হয়ে যায়, আর যখন তার বিশ্বাস দুর্বল হয়ে যায় তখন তার কর্ম দূষিত হয়ে যায়, আর যখন তার কর্ম দূষিত হয়ে যায় তখন সে ধ্বংস হওয়ার মুখে চলে আসে।
মনে রেখো, জীবনে জয় শুধু তারই হয় না যে ভীষণ ক্ষমতাশালী হয়, যে ভীষণ চালাক হয়, যে ভীষণ তেজি হয়। শেষ মুহূর্তে জয় তারও হয় যার নিজের ওপর বিশ্বাস থাকে। জীবন যদি আঘাত করে তবে কষ্ট পেও না, কেননা প্রত্যেক আঘাত কিছু না কিছু শিখিয়ে দিয়ে যায়। পায়ে লাগা আঘাত সাবধানে চলতে শেখায়, আর মনে লাগা আঘাত জীবনে হিসেব করে বাঁচতে শেখায়। যুদ্ধে যে আহত হয় সেই সম্মান পায়, আর সে যে যন্ত্রণা লুকিয়ে রাখে সেটাও তার অমর বলিদান হয়। ছেনি আর হাতুড়িতে যে পাথর আঘাত খায় সেই পাথরই মন্দিরে ভগবান হয়ে রয়। আবার আসবো বন্ধুরা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর সবার খেয়াল রেখো। সব সময় হাসি আর খুশিতে থেকো, কখনো নিজের জন্য, আবার কখনো নিজের মানুষদের জন্য।